আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2024, এবছর যারা পরীক্ষা দিয়েছেন এসএসসি পরীক্ষা, বিশেষ করে এই পরীক্ষার রেজাল্ট হবে আজকে। এর জন্য যারা অনেক উদ্বেগ নিয়ে উৎকণ্ঠা নিয়ে অপেক্ষায় আছো, তোমাদেরকে জাস্ট এটুকু বলে সান্ত্বনা দিচ্ছি যে উদ্বেগ উৎকণ্ঠা সবার থাকে, এটা নিয়ে আরও বেশি দুশ্চিন্তার মধ্যে পড়ার কোনো মানে হয় না। অল্প সময়ের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশড হয়ে যাবে, সুতরাং তোমরা এই সময়টুকু যতটুকু সম্ভব নিজেকে শান্ত রাখবা। রেজাল্ট যা হওয়ার তা হয়ে গেছে, শুধু দুশ্চিন্তা করে সেটাকে নিজের উপরে, নিজের মস্তিষ্কের উপরে যে প্রভাব ফেলবে তার কোনো মানে হয় না কিন্তু। দ্বিতীয়ত হচ্ছে যারা অভিভাবক আছেন তারা তাদের সন্তানদের এই ফলাফল বা কী করবে সেটা নিয়ে দুশ্চিন্তায় আছেন। আপনাদের জন্য আহ্বান হলো এই, আমাদের শিক্ষার্থীরা যারা যে রেজাল্টটাই করবে সেটাকে আপনারা মেনে নিতে শিখবেন। সন্তানকে এটুকুও শেখানো দরকার, যদি তারা রেজাল্ট খারাপ করে, ফলাফল খারাপ করে, সেটাকে মেনে নিতে শেখাতে হয়। কারণ জীবনটা হচ্ছে ব্যর্থতা এবং সাফল্য দুটো নিয়েই একটা জীবন। শুধু সাফল্যের জন্য যদি ক্রেজি হয়ে যায়, এক সময় দেখা যাবে যে এটা তাদের মস্তিষ্কে একটু ভয়াবহ রকমের প্রভাব ফেলে, অনেকে সুইসাইড করতে পর্যন্ত দেখা যায়। কিন্তু আহ্বান থাকবে তারা যে রেজাল্টটাই করবে এই ফলাফলের ভিত্তিতে পরবর্তী অ্যাকশন কী নেওয়া যাবে সেটার জন্য বাচ্চাকে সাথে নিয়ে বোঝাবেন। ভালো রেজাল্ট করলে তার জন্য কোথায় ভর্তি হওয়া যায় সে প্ল্যানে অংশ নেবেন, তাকে উৎসাহ দেবেন। খারাপ রেজাল্ট করলে এর পরের প্রোগ্রাম কী করা যায়, পরের অ্যাকশন কী নেওয়া যায় সেটা নিয়ে তাদেরকে পরামর্শ দেবেন, কিন্তু এক্সট্রা চাপ নেবেন না। পাশের বাসার ভাবির কী রেজাল্ট হলো, আমার অমুকের ছেলের কী রেজাল্ট হলো, তমুকের মেয়ে এত ভালো রেজাল্ট করলো কেন, তুই পারলি না কেন, এটা নিয়ে বাচ্চাকে এক্সট্রা হ্যাম্পার দেওয়ার কোনো মানে হয় না। অমুকের ছেলে অমুকের ছেলেই, আপনার সন্তান আপনারই। পাশাপাশি এসএসসি পরীক্ষার্থী যারা আছো তোমাদের জন্য অবশ্যই শুভেচ্ছা, শুভ আকাঙ্ক্ষা আমার মনের মধ্য থেকে তোমাদের জানাচ্ছি। তোমরা ভালো করো, আর ফলাফল যাই হোক তোমাদের প্রস্তুতি যদি ভালো থাকে আগামী জীবনটা অবশ্যই সুন্দর হবে। যদি ভালো করতে না পারো তাহলে নতুন করে শুরু করো। ইন্টারমিডিয়েটের রেজাল্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পেতেই হবে, বা মানুষের জীবনে যদি ভালো একটা জায়গাতে না যেতে পারো এর জন্য জীবন যে ব্যর্থ হয়ে যাবে এমন কিন্তু কিছু নয়। মানুষের জীবন অনেকগুলো অ্যাকশনের ফলাফল, তার মধ্যে একটা হয়তো এসএসসি পরীক্ষা। এটা যদি খারাপও হয় মেনে নিয়ে, অথবা যদি বোর্ড চ্যালেঞ্জ করা লাগে সেটা ভেবে চিনতে পরবর্তী অ্যাকশন নেবে। ইন্টারমিডিয়েটে যদি ভালো কলেজে ভর্তি হতে না পারো, যেখানেই ভর্তি হও না কেন, অনেক দুর্বল কলেজে, অনেক বিখ্যাত নয় এমন কলেজে ভর্তি হয়ে অনেকে ভালো জায়গাতে চান্স পায়।
সেটা অবশ্যই বিবেচনাধীন। যদি কারো এমনিতেই কোনো মতামত বা কোনো ধরনের পরামর্শ লাগে নিচে কমেন্ট করে জানাবে, সমস্যা নাই, বলার চেষ্টা করা হবে। আর ফলাফল ভালো হোক, তোমাদের জন্য শুভ কামনা, শুভেচ্ছা রইল। দিনগুলি সুন্দর হোক সকলের। আসসালামু আলাইকুম।